চলো শুরু করা যাক ক্লাস 10-এর রায়মার্টিনের সেট নম্বর 4, বালুরঘাট হাই স্কুল। ঠিক আছে, প্রথম যে এমসিকিউটা আছে সেই এমসিকিউটা দেখো। বার্ষিক, প্রথম এমসিকিউ, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনে এন বছরে মোট সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? ঠিক আছে, তাহলে এখানে আমরা মূলধনটা ধরে নিব, ধরি মূলধন পি সমান এক্স টাকা। ঠিক আছে, পি সমান এক্স টাকা, সুদের হারটা দেওয়া আছে আর পার্সেন্ট এবং সময়টা হচ্ছে মূলধন এন বছরের সময়টা দেওয়া আছে। তাহলে আমরা সুদ সমান কত জানি? না, সুদ সমান আমরা জানি PTR by 100 সমান লিখতে পারি আমরা এখানে একটা সুদ দিয়ে আছে PNR by 25। ঠিক আছে, এখানে পি এর মান আমরা জানি, বাঁ দিকের পি এর মানটা জানি এক্স, এন এর মান জানি আমরা, এই টি এর মান জানি এন, আর বাই 100 সমান হচ্ছে PNR by 25। এবার এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের N R N R N R N R cancel, 4 25 100। ঠিক আছে, তাহলে এখন কি পাওয়া যাবে, বা এক্স বাই 4 সমান হচ্ছে পি, বা এখান থেকে লিখতে পারি এক্স সমান হচ্ছে 4p। তাহলে 4p টাকা হয়ে যাবে, মানে মূলধন হচ্ছে 4p টাকা। অপশান নম্বর হচ্ছে ডি, ডি হয়ে যাবে অপশানের ডি এরটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের অঙ্কটা, এই অঙ্কটা বারবার দেওয়াই আছে আমাদের। তাহলে বলছে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, ঠিক আছে, এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? ঠিক আছে, তাহলে এখানে আমরা কি জানি, পি ইন্টু, যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাহলে 1 + 2r by 100 whole to the power, বছরটা হচ্ছে আমাদের এন বছর, এখানেও কাটাকাটি করতে হবে, তাহলে 2 দিয়ে কাটাকাটি করলে আমাদের 50 থাকে, তাহলে অ্যান্সারটা পাওয়া গেল P into 1 + r by 50 whole to the power n। ঠিক আছে, অপশান নম্বর হয়ে যাবে সি এর দাগেরটা, অপশান নম্বর সি, ঠিক আছে। তারপরের অঙ্ক, তারপরে তিনের দাগের অঙ্কটা বলা আছে। তিনের দাগের অঙ্কটা কি হচ্ছে, যেহেতু এক্স স্কোয়ার বাই এক্স সমান যদি 6, এখান থেকে একটা করে এক্স ক্যান্সেল হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু 6, অর্থাৎ এক্সের মান হচ্ছে 6, অপশান নম্বর বি হয়ে যাবে, ঠিক আছে। এইটা 0 এবং 6 কখনোই হবে না, কারণ এখানে 0 বাই 0 দ্বারা স্যাটিসফাই করবে না, ঠিক আছে। সুতরাং অপশান নম্বর বিটা হয়ে যাবে। এরপর নেক্সট কি আছে, 4 নম্বর দাগের অঙ্কটা, চারের দাগের, ঠিক আছে। একটি ধনাত্মক সংখ্যা এবং এ সাচ that 27/64 equal to 3/4 এ অনুপাত ছিল, অনুপাত এ হলে এর মান কত হবে, ঠিক আছে। তাহলে আমাদের ফর্মুলা অনুযায়ী চারের দাগের অঙ্কটা এখানে করা হবে, ঠিক আছে। তাহলে কি আছে, এ বাই এ মানে অনুপাত যেটা ছিল সেটাকে আমরা বাই আকারে লিখে নিই একেবারে, এ বাই 27/64 সমান 3/4 বাই এ, ঠিক আছে, বা A square equal to 3/4 গুণিত 27/64, বা এ সমান রুট ওভার অফ 3 গুণিত 27/4 গুণিত 64 সমান কত হয়, 3 গুণিত 27কে লিখতে পারি 3 গুণিত 3 গুণিত 3, আর 64কে লিখতে পারি 4 গুণিত 4 গুণিত 4, তো ডবল ডবল বের হবে, অর্থাৎ 3 গুণিত 3 বাই 4 গুণিত 4, মানে হচ্ছে 3 তিরিকে 9 আর 4 4 16, মানে 9/16, অর্থাৎ option number C, option number C হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরের অঙ্কটি, তারপরে হচ্ছে 5 নম্বর দাগের অঙ্ক। 5 নম্বর দাগের অঙ্কটি আগের চ্যাপ্টারে আগের যে সেটটি ছিল অর্থাৎ 3 নম্বর সেটটি, সেই 3 নম্বর সেটে আলোচনা করা হয়েছে। একটা ছিল বৃত্ত ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি সমান্তরাল যে যাদের প্রত্যেকটির দৈর্ঘ্য 16 করে। তাহলে 5-এর দাগের অঙ্কটা যদি এখানে করা হয় তাহলে একটা বৃত্ত আছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে, এবং ও কেন্দ্রীয় বৃত্তের সমান্তরাল যে দুটো অঙ্কন করা হচ্ছে আমাদের, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে CD ও কেন্দ্রীয় বৃত্ত এবং প্রত্যেকটার দৈর্ঘ্য 16 করে। তাহলে বলছে ব্যাসার্ধটাও দেওয়া আছে আমাদের, ব্যাসার্ধ করছি এখান থেকে, এই যে এটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। ব্যাসার্ধ হচ্ছে আমাদের 10, আর এটা যেহেতু এটা হচ্ছে আমরা PQ নাম দিয়ে দিই, PQ, এবং এটা যেহেতু কেন্দ্র থেকে যে কোনো যে এর উপর কি হয় লম্ব হয়, অর্থাৎ এটাকে আমাদের দুটি ভাগে ভাগ করবে, একটা 8 আর একটা 8, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজ থেকে পাই, ঠিক আছে। তোমরা যদি ডিটেলসে আলোচনা করা হয়েছে আমার 3 নম্বর ভিডিওটাতে, এই 3 নম্বর সেটের ভিডিওতে ডেসক্রিপশনে দিয়ে দেবো আমি লিঙ্কটি, সেটা থেকে সেখান থেকে এটা এই অঙ্কটি ভালো করে দেখে নিতে পারো। তো এখানে আমি যেহেতু MCQ তার জন্য আমি এই ছবিটা থেকেই আমি অ্যান্সারটা লিখছি। তাহলে একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি আমি কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কি POD, এর কি অতিভুজ কোনটা OD square, OD square সমান ভূমি square, OP square plus PD square. তাহলে OD কত OD আমাদের দেওয়া আছে, ওডিটা কত দেওয়া আছে OD দেওয়া আছে আমাদের, OD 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 হচ্ছে 10, 10 তার whole square equal to OP তার হোল স্কোয়ার প্লাস PD, PD হচ্ছে আমাদের, PD হচ্ছে 8 হয়ে যাবে, 8 তার হোল স্কোয়ার, বা হচ্ছে 100 সমান OP square plus 8 8 64, বা OP square সমান হচ্ছে 100 মাইনাস 64 মানে হচ্ছে 36। অতএব OP সমান রুট 36 মানে হচ্ছে 6। তাহলে এইটা যদি 6 হয় তাহলে এটাও 6, অর্থাৎ 6 প্লাস 6 মানে PQর মানটা দাঁড়াবে আমাদের PQ সমান 6 গুণিত 2 সমান হচ্ছে 12, অর্থাৎ অপশান নম্বর এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নম্বর এ, ঠিক আছে। এরপরে যে আছে 5 নম্বরের অঙ্কটি, 5 নম্বর অঙ্কটিতে আমাদের একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটার কি কি আছে পাশের চিত্র একটা, যেটা হচ্ছে ও বৃত্তের কেন্দ্র এবং এবি হচ্ছে বেস, তাহলে এবি এবং সিডিটা সমান্তরাল আছে, কোণ ABC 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 এই কোণটি দেওয়া আছে 25 ডিগ্রি, 25 ডিগ্রি, এই কোণটা 25 ডিগ্রি। তাহলে বলছে সিইডির মান কত হবে, ঠিক আছে, সিইডির মান কত হবে, সিইডি এই কোণটি কত হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ও কেন্দ্রীয় এবি বেস, সুতরাং এটাকে যদি আমরা যোগ করে দিই এই বরাবর, ঠিক আছে, তাহলে আমাদের এই যে যেহেতু এবি এবং সিডি সমান্তরাল, সুতরাং এই যে ডি কোণটা, ডি কোণটাও কত হবে 25, এই সি কোণটা হচ্ছে 25 ডিগ্রি, ঠিক আছে, সি কোণটাও 25 ডিগ্রি পাওয়া যাবে।
এরপর এটা যদি 25 ডিগ্রি হয় তাহলে সিওডি কোণটা কত হবে? কোণ সিওডি এখান থেকে বের করি, কোণ সিওডি, তাহলে কোণ সিওডি এই কোণটি কত হবে? সিওডি, তাহলে কি হবে? 2 গুণিত কোণ 25 ডিগ্রি সমান হচ্ছে 50 ডিগ্রি। তাহলে সিওডিটা হয়ে যাবে 2 গুণিত কোণ 25 ডিগ্রি, ঠিক আছে, এই কোণটা হবে, তাহলে 50 ডিগ্রি পাওয়া গেল। এরপর এইটা যদি 50 ডিগ্রি হয়, এটা যদি 50, সিওডি না না সি কোণটা, এটা ভুল লিখেছি, এটি হবে না, কোণ ওসিডি, কোণ ওসিডি, এটা ছিল ওসিডি, ওসিডিটা কত হবে? গোটাটাই 50 হবে, এটা 25 মানে এটা 25 হবে, 50 ডিগ্রি ওসিডি। এরপর তাহলে হবে এতএব কোণ সিওডি এই কোণটা হবে 2 ইন্টু 50, ঠিক আছে, 2 ইন্টু সিওডি মানে 2 ইন্টু 50 বলি, 180 মাইনাস 2 ইন্টু 50 মানে হচ্ছে 80 ডিগ্রি কোণ সিওডিটা। তাহলে সিওডিটা যদি 80 হয় তাহলে তার বৃত্তস্থ কোণটা কত হবে? কেন্দ্রস্থ কোণ 80, তাহলে বৃত্তস্থ কোণ কত হবে? কোণ সিইডি সমান হচ্ছে 1/2 গুণিত 80 সমান হচ্ছে 40 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এর অ্যান্সারটা হয়ে যাবে 40 ডিগ্রি, অর্থাৎ অপশন নম্বর ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন নম্বর ডি, ঠিক আছে, অপশন নম্বর ডি। এরপরে আমাদের পরেরটাতে আছে, পরে একের দাগের অঙ্কটি, একের দাগের অঙ্ক, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দিতে হবে। একের অঙ্কটা হচ্ছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 10 বছরের সুদ আসলে 2/5 অংশ হবে তা নির্ণয় করতে হবে, ঠিক আছে। সুদের হার কত হলে, তাহলে আমরা ধরি সুদ আসল সমান হচ্ছে এক্স টাকা, তাহলে সুদটা কত হবে না সুদ আসলের এত, তাহলে সুদ সমান 2x by সুদ সমান আসল সমান আসল পি সমান কত হবে না, সুদ আসল থেকে বাদ যাবে x minus 2x by 5 সমান হচ্ছে 5x minus 2x by 5 সমান হচ্ছে 3x by 5 টাকা। আসলটা পাওয়া গেল। তাহলে আসলটা পাওয়া গেল x minus 2x by 5 আর এটা হচ্ছে 3x by 5। সুদের হারটা আর মানে ওইটা জিজ্ঞেস করেছে। তাহলে আমরা কি জানি আর সমান PTR by 100। তাহলে আর কি কি ডাটা দেওয়া ছিল ওটা লিখে দিই। তাহলে সময় টি সমান হচ্ছে 10 বছর, সুদের হার আর সমান জিজ্ঞেস চিহ্ন, ঠিক আছে। তাহলে আই সমান PTR by 100 বা আয়ের মান হচ্ছে 2x by 5 সমান পি হচ্ছে আমাদের পি হচ্ছে কত টাকা হবে, পিটা আমাদের দেওয়া আছে 3x by 5, টি হচ্ছে 10 আর জিজ্ঞাসা চিহ্ন বাই 100, ঠিক আছে। এরপর কাটাকাটি করতে আমাদের, কাটাকাটি করলে আমাদের 5 5 ক্যান্সেল, x x cancel, এটা হচ্ছে 10, এইটা মানে কি হবে বা দিয়ে 3r সমান 10 দুগুণে 20 বা আর সমান হচ্ছে 20 বাই 3 মানে 3 6 18, 2 3%। এইটা হবে সুদের হারটা 6.23%, এইটা হয়ে যাবে অ্যান্সার। এরপরে আমাদের দুয়ের দাগের অঙ্কটি, দুয়ের দাগের কোনটি ছোট এবং কোনটি বড়। তাহলে আমরা এক কাজ করি, √7 প্লাস √1 এইটাকে তার বর্গ করে দিই, তাহলে কত হয় না হোল স্কোয়ারের ফর্মুলা করলে √7 তার হোল স্কোয়ার প্লাস √1 তার whole square plus 2 into √7 into √1 মানে কত হয় 7 প্লাস 1 প্লাস 2 √7 মানে হচ্ছে 8 প্লাস 2 √7, একটা পাওয়া গেল। আর একটা আছে √5 প্লাস √3 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে কত হয় সমান হচ্ছে √5 তার হোল স্কোয়ার প্লাস √3 তার whole square plus 2 into √5 √3 সমান হচ্ছে 5 প্লাস 3 প্লাস 2 √15 মানে হচ্ছে 8 প্লাস 2 √15। তাহলে আমাদের কোনটা বড়, এখানে আমি দেখছি √5 √15, √15টা হচ্ছে √7 থেকে বড়, ঠিক আছে। তাহলে কি বলতে পারি, এত আমাদের এটা বড় হয়ে গেল, সুতরাং কোনটি বড় হবে, এতএব √5 প্লাস √3 হলো বড়, ঠিক আছে, অ্যান্সার হয়ে গেল। এরপরে ছবিটা জানতে হবে এর, মানে ছবিটা লেখা নেই, ছবিটা আমি অঙ্কন করছি। ছবিটা কি হচ্ছে, পাশের চিত্রে মানে ও কেন্দ্রীয় বৃত্তের ওপিটা, মানে ও কেন্দ্রীয় বৃত্ত একটা বৃত্ত অঙ্কন করি, ও কেন্দ্রীয় বৃত্ত, এইটা হচ্ছে আমাদের এবি, এবিটার উপর লম্ব আছে, ওপি লম্ব আছে, এটা কেন্দ্র, এটা হচ্ছে ও, এটা পি, ওপি লম্ব আছে, আর পিসি অর্থাৎ এটা এখানে টাচ করছে, এটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে এটাও দেওয়া আছে, তাহলে এই ছবিটা আমাদের দেওয়া আছে। ও কেন্দ্রীয় বৃত্তের ওপিটা লম্ব এবির উপর, ঠিক আছে। তাহলে একটা যদি আমরা ওবিটাকে অ্যাড করে দিই ওবি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি কি দেওয়া আছে, এবি সমান 6 সেন্টিমিটার, এবি সমান 6 সেন্টিমিটার, আর এবি সমান 6, আর একটা হচ্ছে পিসি সমান 2 সেন্টিমিটার। এখন আমরা একটা জানি, যেহেতু ওপি লম্ব এবি, এত কি বলতে পারি, এপি সমান কত হবে, পিবি সমান কত হবে, 2 গুণিত, 2 গুণিত বলছি, 1-এর 2 গুণিত 6, মানে 6 ছিল যেহেতু, মানে 3 সেন্টিমিটার করে, তাহলে এইটা হয়ে গেল 3 সেন্টিমিটার, আর আমাদের গোটাটা আছে এইটা। এখন আমরা এক কাজ করি, ধরে নিতে পারি, ধরি ওবি সমান ওসি, ওবি সমান ওসি সমান হবে ব্যাসার্ধ বটে, ঠিক আছে, এক্স সেন্টিমিটার ধরে নিচ্ছি, এটা এক্স। তাহলে আমাদের ওপিটা কত হবে, এতএব ওপি সমান কত হবে, গোটাটা ছিল আমাদের 2, পিসিটা অর্থাৎ 2 মাইনাস এক্স হয়ে যাবে, যেহেতু এটা লম্ব আছে সুতরাং এটা একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে, তাহলে সমকোণী ত্রিভুজ POB থেকে পাই কি পাই, এর ক্ষেত্রে অতিভুজ হচ্ছে ওবি, তাহলে ওবি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে OP square plus PB square, তাহলে ওবি স্কোয়ার কত, ওবি স্কোয়ার মানে এক্স স্কোয়ার সমান ওপি স্কোয়ার বলতে কত, ওপি হচ্ছে আমাদের 2 মাইনাস এক্স তার হোল স্কোয়ার, আর পিবি স্কোয়ার বলতে আমাদের পিবি হচ্ছে 3 তার হোল স্কোয়ার, মানে এক্সের মানটা বের করব, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু এটা 4 minus 4x plus x square, মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙানো হয়েছে 9। তাহলে কি কি ক্যান্সেল হবে এখানে? X square x square cancel, বা 1 equal to minus 4x plus 9 4 13, এটা 0 হবে, ঠিক আছে, বা মাইনাস 4x সমান হচ্ছে মাইনাস 13, ঠিক আছে, মাইনাস মাইনাস ক্যান্সেল, বা হচ্ছে এক্স সমান হচ্ছে 13/4, মানে হচ্ছে 3 4 12, 13কে আমরা ভাগ করবো 4 দিয়ে, 3 4 12, ঠিক আছে, 100 মানে 10, 3 4 12 মানে 13/4 এসছে, 13/4, ঠিক আছে, একটা শূন্য, 4 দুগুণে 8 20, মানে হচ্ছে আমাদের 2.25, 2.25, ঠিক আছে, এই 3 দশমিক 3 4 12, এটা 3 ছিল, 3 4 12। তাহলে আমাদের কী হলো, ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়ে গেল এটা, ব্যাসার্ধটা এক্স ধরা হয়েছিল, ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়েছে 3.25 সেন্টিমিটার, ঠিক আছে। এরপর চারের দাগের অঙ্ক, ঠিক আছে, চারের দাগের অঙ্কটা কি হবে, পাশের চিত্রে চিত্রটা আমাদের অঙ্কন করা নেই, এখানে চিত্রটা করতে হবে। একটা ও কেন্দ্রীয় বৃত্ত ছিল, ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে, ও কেন্দ্রীয় বৃত্তের হচ্ছে একটা বেস আছে বিসি, বিসি বেস, এবং এইটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজটা আমাদের আসছে, হ্যাঁ, আর কি এইখানটাতে এটা লম্ব সমদ্বিখণ্ডক আর এর লম্ব সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে কি কি আছে, এটা হচ্ছে এ, এ বি সি, এটা হচ্ছে, এটা কেন্দ্রটা হচ্ছে ও, এখানে হচ্ছে এক্স, এখানে ওয়াই, আর এইগুলো অ্যাড করা আছে, এইগুলি অ্যাড করা আছে, ঠিক আছে, এই টাইপের একটা ইয়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোন দুটি সমান লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে আমাদের যেহেতু আমাদের এখানে দেখতে পাচ্ছি কি এবি সমান, যেহেতু এবি সমান এসি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। তাহলে কি হবে না, তাদের কোণগুলা, এই যে এই কোণটা, এই কোণটা, এই গোটা কোণটা এবং এই গোটা কোণটা কী হবে, সমান হয়ে যাবে। তাহলে কত হবে না, কোণ ACB সমান হচ্ছে কোণ ABC সমান হবে। এখানে যদি হাফ দিয়ে গুণ করে দেওয়া হয় পরের লাইনে কোণ ACB সমান হচ্ছে 1/2 কোণ ABC, ঠিক আছে। হাফ দিয়ে গুণ করলে, যদি হাফ দিয়ে গুণ করা হয় তাহলে আমাদের ভিতরের কোণগুলো থাকে, ভিতরের কোণগুলো কোন কোণগুলো থাকছে আমাদের, এই কোণটা আর এখানেরও এই কোণটা সমান হবে। তাহলে কি পাচ্ছি আমি, অতএব কোণ BCY সমান কোণ ABX, ABX, ও উপরের কোণটা নিয়েছে, এর ক্ষেত্রে উপরের কোণটা, এই উপরের কোণগুলো সমান করেছে, ঠিক আছে, এটা নয়, এই উপরের কোণগুলো সমান করেছে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। তাহলে এখান থেকে ওই কোণগুলো যদি সমান হয় তাহলে তো এটাও সমান হয়ে যায়। কি হয় না, BY সমান এক্স, BY সমান এক্স সমান হবে, সমান হয়ে যাবে। কারণটা কি, সমান বৃত্তাংশস্থ কোণ দ্বারা গঠিত যে এর দৈর্ঘ্য সমান, ঠিক আছে। কারণটা এখানে লিখতে হবে, যেহেতু সমান সমান বৃত্তাংশস্থ কোণ দ্বারা গঠিত কি যে সমান হয়, গঠিত যে সমান হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি বিওয়াইটা কত ছিল না, বিওয়াইটা 4 ছিল, তাহলে কত হবে না, এ এক্স সমান হচ্ছে 4 সেন্টিমিটার, এ এক্সটাও 4 সেন্টিমিটার হয়ে যাবে, ঠিক আছে। এর পরের অঙ্ক, একটি লম্ববৃত্তাকার চোঙ, পরের অঙ্ক, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গমিটার, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে আয়তন কত? তাহলে আমরা ধরে নিচ্ছি উচ্চতা সমান এইচ, একক। তাহলে বক্রতলের ক্ষেত্রফল এতএব সি সমান আমরা লিখতে পারি 2 পাই আর এইচ, সি সমান, এবং ভি সমান আয়তনটা লিখতে পারি পাই আর স্কোয়ার ইন্টু এইচ, ঠিক আছে। তাহলে আমাদের কি কি বের করতে বলেছিল, এতএব সি আর বাই ভি সমান হচ্ছে সি হচ্ছে 2 pi r h into r by V হচ্ছে কত পাই আর স্কোয়ার ইন্টু এইচ। তাহলে কি পাওয়া যাবে, pi pi cancel, h h cancel, আর দুটো করে আছে ক্যান্সেল, তাহলে কি পড়ে থাকছে আমাদের 2, অর্থাৎ 2 হয়ে গেল সঠিক অ্যান্সার, ঠিক আছে। এগুলো আমাদের সেট নম্বর 4, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমরা সেট নম্বর 5 নিয়ে আলোচনা করা হবে।